ব্যাসিক কম্পিউটার এবং গ্রাফিক ডিজাইন শেখানো হয়। আপনি কি কম্পিউটার এবং গ্রাফিক ডিজাইন শেখার স্বপ্ন দেখেন? আমাদের কোর্সে পাচ্ছেন সম্পূর্ণ বেসিক কম্পিউটার শিক্ষা, MS Word, MS Excel, MS PowerPoint এবং ইন্টারনেট ব্যবহারের হাতেকলমে প্রশিক্ষণ দেওয়া হয়। এরপর ধাপে ধাপে শেখানো হবে professional graphic design, Adobe Photoshop, Illustrator ও InDesign software ব্যবহার করে পোস্টার, লোগো, ম্যাগাজিন ডিজাইন করা। ক্লাস নেওয়া হয় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ট্রেনার দ্বারা, হাতে কলমে শেখার সুযোগ ও প্র্যাকটিক্যাল প্রজেক্ট সহ। ফ্রিল্যান্সিং গাইডলাইন প্রদান করা হয়, যাতে আপনি ঘরে বসেই আয় শুরু করতে পারেন। তো আর দেরি কেন? আজই ভর্তি হন। যোগাযোগ: 01673904202 01714299117। গ্রাফিক শিখুন, ক্যারিয়ার গড়ুন। স্বল্প মূল্যে গ্রাফিক শেখার সুবর্ণ সুযোগ নিন। আগ্রহী প্রার্থীগণ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।